আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি আমল, যে কোনো নারীকে আপনি অস্থির করে আপনার সাথে মিলন ঘটাইতে পারবেন, সে নারীকে মিলন করার জন্য বাধ্য করতে পারবেন। এটি জ্বালানি তাবিজ, সিপলি শয়তানি একটি তাবিজ, এটি জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন। তো কাজটি কী নিয়মে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনাদের শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন সাতটা, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে সাতটা তাবিজ লিখবেন এবং নাম উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে সাইড দিয়ে উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। যে সাতটাতে আগরবাতির ধোয়া দেবেন এবং আতর ভরাই দিয়ে সাতটা সলিতা বানাইবেন, বানিয়ে রেখে দেবেন রেখে দেবেন মাগরিব নামাজের পর একটা নকশা সলিতা আপনি নেবেন, নিয়ে মোমবাতির আগুনে জ্বালাইবেন। তারপরের দিন আরেকটা ওই টাইমে জ্বালাবেন, তারপরের দিন আরেকটা ওই টাইমে জ্বালাইবেন। এইভাবে সাত দিন সাতটা জ্বালাইবেন। তাবিজ কিন্তু শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাতটা এক বৌটোকে লিখে নেবেন, নিয়ে লিখে নিয়ে সলিতা বানিয়ে রেখে দেবেন। মাগরিবের পর প্রত্যেক দিন একটা করে মোমবাতির আগুনে জ্বালাইবেন, শরীরটি বন্ধ করে নিয়ে দেখবেন সাত দিনের মধ্যে ওর মধ্যে যত দেমাক অহংকার থাক সব ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।